Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবার সবাই খুব ভালো আছে। আমার মেয়ে স্কুলে চলে গেছে, পরীক্ষা আছে আজকে, লাস্ট পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা আছে, চলে গেছে। আমি আনতে যাব। এখন কটা বাজছে? এগারোটা দশ পনেরো বাজছে, বারোটা আনতে যাব। আর আমার এদিকে রান্না হচ্ছে, তো রান্না হচ্ছে ডিমের ঝোল, ডিম ভেজে ঝোল, হাঁসের ডিম, ডিম ভেজে ঝোল। আর এখানে হচ্ছে কাঠসিমের ঝাল। আর এখানে হবে শাক ভাজা, এখনো হয়নি, ভাত বসে গেছে। এনারা এখানে খেলছে। সাড়া দিয়ে দাও, হুম সাড়া দিয়ে দাও, দুষ্টু সাড়া দিয়ে দাও। চলুন তবে আবার পরে দেখা হবে। আমার মেয়েকে যখন স্কুল থেকে আনতে যাব তখন আবার খানিকটা শেয়ার করবো। রেডি হয়ে গেছি, মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি, চলুন দেখাই। আসতে ছাদে জামা কাপড়গুলো তুলে নি।
রিলু।
গাছে জল দেওয়া হয়ে গেছে, কটা গাছ আছে, গাছে জল দিয়ে দেওয়া হলো। ওই যেটুকু জল আছে ওটা ফেলে দাও। হ্যাঁ, আজকে বুড়িহাত সংক্রান্তি, তাই মুগের ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, আজকে একটু পিঠে করব। বেটে আবার দেখাবো আপনাদেরকে বাটা হয়ে গেলে। আমার গন্না গুলে আমার পিঠে তৈরি হয়ে গেছে অনেকটাই, আপনাদেরকে শেয়ার করা হয়নি, এটা শেয়ার করলাম। আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।